ব্যর্থতা আর বুকে অনন্ত প্রতিশোধের জ্বালা নিয়ে বন্দী হয়ে আছে। এবার এসেছে আমার প্রতিশোধ পূরণের সময়। হ্যাঁ, তোমার মাধ্যমেই পূর্ণ হবে আমার প্রতিশোধ কামনা। আমার জন্যই তোমাকে প্রতিশোধ নিতে হবে ওর বিরুদ্ধে, ওদের জন্য। হ্যাঁ, করতেই হবে আমার অসমাপ্ত কাজ। দৃঢ়স্বরে উত্তর দিল সাথী। না, প্রতিশোধ কোনো সমস্যার যোগ্য সমাধান কোনো কালেই হতে পারে না। বিশ্বাস করি না আমি প্রতিশোধের মন্ত্রে। না, আমি প্রতিশোধ নেব না। এবার আয়নার ওপার থেকে বলে উঠল কুহেলি, এই আয়না কোনো সাধারণ আয়না নয়, এটা অতীত আর বর্তমান কালের বিভাজন রেখা। এর ওপারে আছে আমি আর এপারে আছো তুমি। আমি অতীত আর তুমি বর্তমান, তাই তুমি আমায় দেখতে পাচ্ছ, কিন্তু পরিস্থিতি একই রকম। সেদিন পূর্ণিমার দিনে আমাকে বলি হতে হয়েছিল স্যাটানিজমে বিশ্বাসী এক শয়তানের পূজারীর হাতে, যিনি ছিলেন স্বয়ং লুসিফারের উপবাস মিস্টার আদিত্য বোস। স্যাটানিকদের অন্যতম। তিনি এখানে এই পাহাড় জঙ্গলের মধ্যে সুন্দর বোসভিলা স্থাপন করে। এখানকার সরল পরিশ্রমী প্রকৃতির সন্তান আদিবাসীদের সাথে বন্ধুত্ব স্থাপন করে। সেখানকার আদিবাসী শিশুদের নরবলি দিয়ে এই বোসভিলারই দোতলায় উত্তর পশ্চিম দিকে একটি ঘর জাগিয়ে তুলেছিল লুসিফারকে। আর নিজেও লাভ করেছিল অতি লৌকিক ক্ষমতা, যার মধ্যে একটি হলো বছরের পর বছর ধরে চিরযুবক থেকে যাওয়া, নিজের শয়তানি সাহায্য পাওয়ার জন্য। সে মাঝে মাঝেই ছুটে যেত উত্তর পশ্চিম পাহাড়তলির সেই অভিশপ্ত ভয়ঙ্কর গ্রামে, যেখানে এখনও শয়তানের উপাসনা করা হয়। সাধারণ মানুষ সেই গ্রামে প্রবেশ করতে পারে না। পুরো গ্রামটাই নাকি মায়া। একমাত্র যে শয়তানের প্রকৃতি উপাসন শয়তান তাকে ওই গ্রামে নিজের কাছে ডেকে নেয়। স্তম্ভিত হয়ে এই অতিলৌকিক অভূতপূর্ব কাহিনী মন দিয়ে শুনছিল সাথী। কিছুক্ষণ থেমে বলে উঠল কুহেলি আরশির ওপার থেকে, আমি জেনে গেছিলাম ওর এই স্যাটানিজমের কথা। ও শয়তানকে নিজের পূর্বপুরুষ বলে মানে, শয়তানই তার প্রভু, আর ও তো তারই। তাই আমি লুকিয়ে লুকিয়ে ওকে ফলো করতাম। বারবার ছুটে যেতাম উত্তর পশ্চিমে সেই পাহাড় তুলির দিকে, যেখানে শয়তানের উপাসকদের গ্রামে রয়েছে বলে শোনা যায়। কিন্তু সেই অভিশপ্ত গ্রাম খুঁজে পাইনি। ওই গ্রাম যে মায়ার বন্ধনে বাঁধা, হায়। আর ও জেনে গেছিল আমিও রহস্য জেনে গেছি। তাই তো সেদিন পূর্ণিমা রাতে এই বোসভিলায় খুন করেছিল আমাকে, বন্দি করে দিয়েছিল আমার সত্তাকে আয়নার মধ্যে মধ্যলোকে। নিজের সদন্ত নিয়ে সমস্ত রক্ত পান করেছিল আমার শরীর থেকে। তারপর এই শরীরকে ও ওর দৈব মন্ত্র বলে মমি বানিয়ে লুকিয়ে রেখেছে এই বাড়িতেই কোনো এক গুপ্ত ঘরে। আর তারপর বন্দুকের গুলিতে ভেঙে দিয়েছে সে আয়না। কিন্তু ও জানতো না বিধাতার ইচ্ছা অন্যরকম ছিল। তাই তো আবার দৈব বলে জোড়া লেগেছে ওই আয়না। আমার পুনর্জন্ম হয়েছে বোসভিলাতে। কোনো এক অদৃশ্য জাদু বলে সে পূর্ণিমা রাতে ওই অভিশপ্ত ঘটনা পুনরাবৃত্তি হতে চলেছে। না না, আমি প্রতিশোধ নিতে পারবো না। মায়াবী চন্দ্রালোক কুহেলি তার অলৌকিক অপার্থিব সত্তা মিলিয়ে দিল সাথীর মধ্যে। আয়নার কাছে ফুটে উঠল একটা চির। সেই রাতে যখন চন্দ্রিমায় মায়াবী চন্দ্রালোকে ভেসে যাচ্ছিল, বিশ্বচরাচর তখন বোসভিলাতে ঘটে যাওয়া সে মর্মান্তিক ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে ভেসে উঠছিল স্বাতীর চোখে। ঘটনার আকস্মিকতায় আর বীভৎসতায় বারবার শিউরে উঠল স্বাতী। আর আয়নার কাচে দেখল সেই ষাটের দশকের যুবক আদিত্য বোসকে। দেখেই চিনতে পারল সে আর কেউ নয়, রাজর্ষি তারই রাজ শয়তান, স্বর্গীয় উদ্যানের সেই সর্পরূপী দানব যে চেয়েছিল ঈশ্বরের বদলে সৃষ্টিকে পরিচালিত করতে, যে সবসময় তার অনুগামীদের ঈশ্বরের বিরুদ্ধে পরিচালিত করে। কেউ বলে লুসিফার, আবার কেউ বলে ইবলিশ, যাকে বলা হয় ঈশ্বর সৃষ্ট মানব আদমের সামনে নত হতে, কিন্তু সে সেটা না মানায় তাকে স্বয়ং ঈশ্বর স্বর্গ থেকে বিতাড়িত করলেন। সেই থেকে শয়তানের মনে পরম করুণাময় ঈশ্বরের প্রতি দৈশ্য বহিঃশিখার মতো বিরাজমান। আর বহিঃশিখার মাধ্যমে সে মানুষদের মনে পাপের আগুন জ্বালিয়ে তোলে। যদিও অনেকে বলেন শয়তানের মুখ ছাগলের মতো, মাথায় শিং থাকে, হাতে পায়ে খুর থাকে। বাইবেলে বলা হয়েছে শয়তানের তেমন কোনো নির্দিষ্ট বাহ্যিক গঠন নেই। শয়তান নিরাকার, খারাপ শক্তির এক সত্তা। এই শয়তান প্রায়ই মানুষকে ছলনা বা প্রবঞ্চনার মাধ্যমে সৃষ্টিকর্তার বিরুদ্ধে চালিত করতে আসে। তার সুদর্শন সুন্দর এক আলোকময় রূপ বা অ্যাঞ্জেল অফ লাইটের রূপ ধরে। যারা স্যাটানিজমে বিশ্বাসী তারা এই শয়তানকে নিজের পিতৃপুরুষ ও আরাধ্য দেবতা বলে মনে করে। তাদের মতে এই সৃষ্টিকে সৃষ্টি করেছেন শয়তান, শয়তানই তাদের প্রভু। আর এর বদলে শয়তান হয়তো তাদের কিছু অতিলৌকিক শক্তিও প্রদান করে। এমনই একজন লোক হলেন আদিত্য বোস, যিনি নানাভাবে তন্ত্রমন্ত্রের মাধ্যমে শয়তানের উপাসনা করার মাধ্যমে পেয়েছেন অনন্ত যৌবনের আশীর্বাদ। এই বোসভিলারই একটি ঘরে নরমুণ্ডের আসনে বসে তিনি উপাসনা করেন তার আরাধ্য প্রভুর। তার বাস্তব কুহেলি জেনে ফেলেছিল, তাই মরতে হয়েছিল কুহেলিকে এই বোসভিলাতে। কিন্তু তাতে কি হয়েছে? শারীরিক চাহিদা, ভালোবাসার সঙ্গ দেওয়া ও তার মতো সুদর্শন পুরুষকে দেওয়ার জন্য পৃথিবীতে কত মেয়ে আছে। কুহেলি গেছে তো কি হয়েছে, স্বাতী তো এসেছে। এরকম কত মেয়ে তার জীবনে আসবে যাবে। স্বাতী গেলে আরেকজন না হয় আসবে। আর মৃত্যু মানুষের জীবনে চরম সত্য। না, মৃত্যুকে তিনি ভয় করেন না। এই বোসভিলাতেই একটা ঘরে রাখা আছে সেই জিনিস যেটা তার প্রাণ ভোমরা। তার প্রাণ তো তার নিজের শরীরে নেই, সেই জিনিসটার মধ্যেই রাখা আছে প্রাণ। যে জিনিসটা সর্বক্ষণ তার প্রাণে স্পন্দিত হয়ে চলেছে, সে কি জিনিস একমাত্র তিনিই জানেন। ইচ্ছা ছিল কুহেলির শরীর তিনি অমাবস্যার রাতে দিন তার প্রভুর উদ্দেশ্যে বলি প্রদত্ত করবেন, কিন্তু মাঝখান থেকে কুহেলি সব কিছু জেনে যাওয়ায় তার সব পরিকল্পনা ভেস্তে যায়। না, এবার তার সেই উদ্দেশ্য পূর্ণ হবেই, হ্যাঁ পূর্ণ হবে স্বাতীর মাধ্যমে। অমাবস্যার নিকষ অন্ধকারে যখন ছেয়ে যাবে পাহাড়, জঙ্গল, সব কিছু, আকাশে উজ্জ্বলতা বিকিরণ করবে কালপুরুষ, তখন উদ্ভিন্ন যৌবনা তরুণী স্বাতীর দেহ তিনি উৎসর্গ করবেন তার প্রভুকে।
হ্যাঁ, তার প্রভুর সেই উন্মুক্তকেশা সুস্তনী নারীর দেহ ভোগ করে পরিতৃপ্ত হবে। আর এর বিনিময়ে তিনি আদিত্যকে প্রদান করবেন অমরত্বের মহামন্ত্র। অমরত্ব কি সুন্দর জিনিস! সামনের ঘরে বসে কথাটা ভাবতেই দুচোখে জ্বলজ্বল করে উঠল রাজর্ষি ব্যানার্জির, রূপী আদিত্য বোসের। আরে ওই তো স্বাতী, মনে হয় স্বরে স্নান করে উঠেছে। নীল শাড়ি আর পিঠ ও কাঁধের উপরে এসে পড়া উন্মুক্ত সিক্ত কেশরাশিতে স্বাতীকে অনবদ্য লাগছে। সত্যিই মোহময়ী কোনো অপ্সরা বলে মনে হচ্ছে। রাজ দেখতেন থাকেন স্বাতীকে। আকাশে কৃষ্ণা দাসদের চাঁদ, সত্যি প্রেম করতে ইচ্ছা করছে। স্বাতীর দিকে তাকিয়ে অবাক হয়ে গেল রাজ। কপালে টকটকে লাল সিঁদুর। স্বাতীকে টকটকে লাল সিঁদুর তো কি রাজের আগে খুব একটা সিঁদুর পরতে দেখেননি। স্বাতী নিজেও একজন বিজ্ঞানমনস্ক তরুণী, সে নিজেও সিঁদুর পরা পছন্দ করে না। সহসাই বিনা মেঘে বজ্রপাত হলে যা হয়, চমকে উঠল রাজ। অতীতের ঘটে যাওয়া এক অধ্যায় ভেসে উঠল তার চোখের তারায়। এমনই নীল শাড়ি, এমনই কপালে সিঁদুর, ভিজে খোলা চুল, এসব তো কুহেলির বেশ। কিন্তু কুহেলি? তাহলে কি কুহেলির প্রেতাত্মা ফিরে এসেছে? অবাক হলো রাজ। না, কুহেলির আত্মাকে তো সে আয়নার মধ্যে বন্দি করে আয়নায় কাচ ভেঙে দিয়ে কুহেলির ইহলোকে ফেরত আসার রাস্তা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। হুশ, যত সব উল্টোপাল্টা চিন্তাভাবনা। এত ভয় পেলে তার মতো স্যাটানিকের চলে কিভাবে? তার আত্মা একমাত্র তার প্রভুর দাস, আর কারণ নয়। চলো না ডার্লিং, এই বাড়িতে বসে বোর হওয়ার চেয়ে বাইরে কোথাও থেকে ঘুরে আসি। সাথীর প্রেমাতুর প্রস্তাবে সাড়া না দিয়ে পারল না রাজ। আর গাড়িতে বসে যা আগে কখনো ঘটেনি তাই ঘটল। সাথীর মতো নাস্তিক মেয়ে বায়না ধরল মা তারিণীর মন্দিরে যাবার। ওরা যখন মন্দির চত্বরে পৌঁছালো তখন ঘড়িতে মোটামুটি সাড়ে আটটা বাজে। পুরোহিত ছাড়া চাতালে কেউ নেই। ঠান্ডার সময়, চারিদিকে হিম পড়ছে। কাসর ঘণ্টার শব্দ শুনে অস্বস্তি ফিল করল রাজ। মন্দিরে পা রাখতেই বিদ্যুৎ খেলে গেলে তার শরীরে। পায়ে ফোসকা পড়ে গেল। মন্দিরে ঢুকতে পারল না রাজ। ভিতরে ঢুকে দেবীকে প্রণাম করলো স্বাতী। তারপর ফিরে তাকালো রাজের দিকে। অবাক হয়ে গেল রাজ, এই ভঙ্গি, এই চাহনি যে তার অতি পরিচিত কুহেলির। আজ ডিসেম্বরের আকাশ হালকা মেঘাচ্ছন্ন। দূরে দিকচক্রা বলে ধূসর অভ্রভেদী গিরিবাজ যেন একরাশ রহস্যকে নিজের বুকে বন্দি করে দাঁড়িয়ে আছে। বইছে হাড় কাঁপানো হিমেল হাওয়া। আকাশের সূর্য যেন মেঘের সাথে লুকোচুরি খেলছে। যেদিকে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। তবে এই শ্যামলিমা বঙ্গের পরিচিত শ্যামলিমা থেকে অনেকটাই আলাদা। এই অঞ্চলে ছোটনাগপুরের চিরাচরিত রুক্ষতা বিরাজমান। তবে ঋতুটা শীতকাল হওয়ায় প্রকৃতির সেই রুদ্ররূপ চোখে পড়ছে না। তার পরিবর্তে প্রকৃতি যেন পুষ্পে সজ্জিত হয়ে প্রেমের গান করছে। এখন পাতা ঝরার মরশুম, তাও শহরের কোলাহল আর কৃত্রিমতা থেকে এখানকার শ্যামলিমা অনবদ্য। দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে ভাবে রাজ, দিন দিন সাথীর কাজকর্ম কেমন যেন সন্দেহজনক হয়ে যাচ্ছে।
কোনোদিন তো সাথী মন্দিরে যাবার জন্য জেদ করেনি, হঠাৎ এমনই বা কী হলো যে সাথীর মাথায় মন্দিরে যাবার ভূত চাপল? আচ্ছা, কুহেলির প্রেতাত্মা কোনোভাবে সাথীকে প্রভাবিত করেনি তো? না না, এ হতে পারে না, এই যে একেবারেই অসম্ভব। তার সাথী তার সাথেই থাকবে। অনেক কষ্টে অনেক খুঁজে সে এমন মেয়ে খুঁজে পেয়েছে যার মধ্যে লুসিফারকে তুষ্ট করার সব গুণই বিদ্যমান। না না, এই মেয়েকে সে হাতছাড়া কোনো মতেই করতে চায় না। এই যুবতীই তাকে এনে দেবে তার অভীষ্ট সেই অমরত্বের মহামন্ত্র। কিন্তু একদিকে সে যেমন অমরত্ব চায় এটা ঠিক, তেমনকি এটাও ঠিক নয় যে এতদিনে সে সাথীকে কোথাও না কোথাও ভালোবেসে ফেলেছে, কোথাও না কোথাও মনের স্থানে দিয়েছে তার সাথীকে, রেসপেক্ট করতে শুরু করেছে সাথীকে, গুরুত্ব দিয়ে শুরু করেছে সাথীর ফিলিংস আর চাহিদাগুলোকে। নইলে আগের দিন গাড়িতে যখন সাথী মন্দিরে যাওয়ার জন্য বায়না ধরলো তখন সে তো স্বাচ্ছন্দ্যে না করতেই পারত, কিন্তু সে তো তা করলো না। সাথীর প্রস্তাবে রাজি হয়ে গেল, যেন রাজি না হয়ে তার উপায়ও ছিল না। সাথীর চোখের তারায় সে দেখে সূর্যকিরণে সারাদিনে সাথীর একটু সান্নিধ্য, একটু স্পর্শ পাবার জন্য উন্মুক্ত হয়ে থাকে সে। সাথীর অপ্সরা নিন্দিত স্বরে শিহরিত হয়ে ওঠে তার শরীর ও মন। এটা প্রেম নয় তো আর কি? আর একটা কথা তো আছেই, মানুষই হোক আর দানব, প্রকৃতির সান্নিধ্যে হৃদয়ে আবেগের গভীরতা আর অনুভূতির তীব্রতা বৃদ্ধি পাবেই। এটা যেমন সাথীর ক্ষেত্রে সত্য, তেমনি এই মনোহরপুরের ধূম্র পাহাড়ের কোলে এই ছবির মতো জায়গায় প্রকৃতি এত মায়াময় যে তার ক্ষেত্রেও সাথীর প্রতি আবেগের তীব্রতা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। এখন সে আর তার হরিণী চক্ষু প্রেমিকা সাথীকে হারাতে চায় না, কোনোভাবেই না। কিন্তু অমরত্ব, পরম অভীষ্ট তো তাকে লাভ করতেই হবে। এসব ভালোবাসা আর প্রেম মোহমায়া ছাড়া আর কিছুই নয়। এই মোহমায়া জাল থেকে বেরোতে পারলেই পূর্ণ হবে তার মনস্কামনা, সে অমরত্ব লাভ করবে। এখন সাথীর প্রেমে হাবুডুবু খেলে তার আর অভীষ্ট কোনোদিনই পূর্ণ হবে না। এই প্রেমের জাল ছিন্ন করে তাকে বেরোতেই হবে, হ্যাঁ বেরোতেই হবে। কিন্তু দিন দিন সাথী কেমন যেন অদ্ভুত আচরণ করছে, যেন ও অতীতে সেই যৌন আবেদনময়ী কুহেলি হয়ে উঠেছে। অবাক লাগে রাজের। দূরে ওই ইউক্যালিপটাস গাছের নিচে মাটি খুঁড়ে কে? বুদ্ধ মুন্ডা না? হ্যাঁ, বুদ্ধ মুন্ডাই তো। ওই লোকটা রহস্যময়, সবসময় রহস্যের কুয়াশায় দিয়ে নিজেকে ঘিরে রাখে। ধুর, কোথায় না তাকে সবাই ভয় পাবে, এদের দেখে তার মনেই ভয় লাগছে। কিন্তু বুদ্ধ মুন্ডা মাটি খুঁড়ছে কেন? মাটি থেকে ওটা কি বার করছে? ভালো করে তাকিয়ে দেখলো শিশুর কঙ্কাল। এবার রাজের দিকে ফিরে তাকালো বুদ্ধ মুন্ডা। কোটরে ঢোকা দুই জ্বলন্ত গোলার মতো চোখ দেখে এই প্রথমবার ভয় পেল রাজ। এই মুখ সে কোথায় যেন দেখেছে। এই প্রথম বিদ্যুতের মতো রাজের মনে ভেসে এলো সেই উত্তর যা এতদিন তার মনেই আসেনি। হ্যাঁ, পঞ্চান্ন বছর আগেই সেই আদিবাসী বন্ধু যে তাকে বিশ্বাস করে নিজেকে তার কাছে উৎসর্গ করেছিল, সেই ঝিন্দারাম। সাথী আর কুহেলি এক হয়ে গিয়েছে, দুই প্রজন্মের এক অদ্ভুত সমাপতন। কিন্তু তাও সাথীর মনে কাজ করছে এক অজানা ভয়। সে কি পারবে নিষ্পাপ আদিবাসী শিশুরা আর কুহেলির হয়ে প্রতিশোধ নিতে? সে কি পারবে আদিবাসীদের ন্যায় ফিরিয়ে দিতে?
কাজে কাছেই জঙ্গলের গভীরে রয়েছে এক অজানা শ্মশানকালীর মন্দির। খরহস্তে কৃষ্ণবর্ণা মুন্ডমালিনী মা লোল জিহ্বা বিস্তার করছেন। শক্তি দাও মা, অশুভ বেকিনাশ করো, মনে মনে বলে ওঠে সাথী তথা কুহেলি। কিন্তু কিভাবে মায়ের খণ্ডে সে ছিন্ন করবে রাজের মুন্ড অথবা শয়তানের পূজারীকে বিদ্ধ করবে মহাদেবের ত্রিশূল দিয়ে? কিন্তু তাতে কি হবে সমস্যার সমাধান? অবছা অবছা মনে পড়ছে সাথীর যে এই বাড়ি এক গুপ্ত ঝড়ে শয়তান তার পাথরে কেদোনা মূর্তির মধ্যে বিরাজ করছেন, বড় ভয়াল এক হিংস্র চতুষ্পদ সাপদের মূর্তি রূপে। কোনো যৌ কোনো পূর্ণ যমুনা নারীকে রমণ করতে পারলেই তিনি তার পূর্ণ শক্তি নিয়ে জেগে উঠবেন। কিন্তু না, তার সে হতে দেবে না। তার আগেই ধ্বংস করবে সেই শয়তানি মূর্তিকে। হ্যাঁ, মায়ের কাছ থেকে সে নিয়ে এসেছে রক্তমাখা খড়গ, যা নিয়ে মা দানব দোলন করেন। সেই আদিশক্তিই তার বধ করেছিলেন মহা ভয়ঙ্কর স্তম্ভ নিশুম্ভ ভয়াল দানব চণ্ডমুণ্ডকে। তাহলেই বা এই শয়তানকে কেন বধ করা যাবে না? শয়তানকে পর্যুদস্ত হতেই হবে আজ। আচ্ছা, এই বুদ্ধমুন্ডা বলে আদিবাসী লোকটা কেমন? এ কি তাকে কোনো সাহায্য করবে? মনে তো হয় খুব ভক্তি করে, মালকিন মালকিন করে ডাকে। আচ্ছা, বুদ্ধমুন্ডা তো আজকের এক যুবক, তাহলে লোকটাকে এত চেনা বলে মনে হয় কেন? যেন মনে হয় জন্ম জন্মান্তরের পরিচিত। না, প্রথমে যেটা করতে হবে ওই গুপ্ত ঘরটা খুঁজে শয়তানের মূর্তিটা ধ্বংস করতে হবে যেভাবেই হোক। তারপর একতলার ওই পেন্ডুলাম ঘড়িটাই বা বারবার চোখের সামনে ভেসে আসছে কেন? ওটাই কি কোনো যোগসূত্র আছে এই ঘটনার সাথে? কোনো সম্পর্ক রয়েছে আদিত্য আর লুসিফারের সাথে? হঠাৎই শরীরে এক হিমশীতল স্রোত বয়ে গেল সাথীর। আচ্ছা, ঘড়িটা এরকম মাঝে মাঝে দুলে কেন? ভালো করে খেয়াল করেও দেখে কখনো সংকুচিত হয়, কখনো বা প্রসারিত হয়। মাঝে মাঝে অদ্ভুত ঘর ঘর শব্দও বেরোচ্ছে। কেঁপে উঠল সাথীর প্রাণমন। ও শুনেছে যে শয়তান তথা শয়তানের উপাসকদের প্রাণভোমরা অন্য কোথাও লুকানো থাকে। এই ঘড়িটা কি জ্যান্ত? এখানেই কি লুকানো রয়েছে শয়তানের তথা শয়তানের উপাসনের প্রাণভোমরা? না, কোহেলি এত খুঁজে যা পারেনি তা সে পেরেছে। সে খুঁজে বার করতে পেরেছে তার জীবনে ঘনিয়ে আসা সমস্যা থেকে বেরোনোর চাবিকাঠি। এবার সে খতম করবেই শয়তানকে। হঠাৎই পেছন থেকে বুদ্ধমুন্ডা কুহেলির অতি পরিচিত গলায় বলে উঠল, বাবুকে এবার সব হিসাব চোকাতে হবেই। অবাক হলো কুহেলি। ঝিন্দারাম না? আজ অমাবস্যা, সকাল থেকেই মেঘলা আকাশ আর ঝড়ো হাওয়া অতিলৌকিক চরম অশুভ কিছু ঘটার পূর্বাভাস দিচ্ছে।
শীতের অন্যান্য সকালের মতো আজ সেই সোনালি রোদ উধাও। পরিবর্তে আকাশের মুখ ভার, ঘন কুয়াশায় দূরের পাহাড় শ্রেণীকে অস্পষ্ট দেখাচ্ছে। বেলার দিকে হালকা রোদ উঠলেও তার দীর্ঘস্থায়ী হলো না। সাড়ে চারটা বাজতে না বাজতেই পশ্চিম দিকের পাহাড়ের কোলে ঢলে পড়ল সূর্য। জঙ্গলের মধ্যে বাইসনের ডাকের সাথে পৃথিবীর বুকে নেমে এলো সন্ধ্যা। বোসভিলায় একসাথে রাজ আর সাথী। রাজের দৃষ্টি সাথীর শরীরে নিবদ্ধ, সাথীর চোখেও কামনা। জিন্স আর ফুল স্লিভ ব্ল্যাক শার্টে রাজকে অনবদ্য লাগছে। নীল শাড়িতে খোলা চুলে সাথীকেও মদির লাগছে। কেন জানি না আজ মন চাচ্ছে সাথীকে খুব ভালোবাসতে। কিন্তু রাজ জানে নারী সৌন্দর্যের এই ফাঁদে পা দিলে চলবে না। সাথী যে প্রভুর জন্য বলি প্রদত্ত, আজ রাতে সাথীর এই মন্দির সৌন্দর্যই জাগিয়ে তুলবে তার প্রভুকে, আর সে পাবে অমরত্ব। পানীয়ের সাথে হয়তো কিছু মেশানো ছিল। পানীয়টা খেতে খেতে ঝিম ধরে গিয়েছিল সাথীর। হয়তো কিছুক্ষণের জন্য সে বেহুশ হয়েও পড়েছিল। যখন সে হুঁশে ফিরল তখন সে নিজেকে আবিষ্কার করল এক গুপ্ত কুঠুরিতে বাঁধা অবস্থায়। ছিঁড়ে ফেলা হয়েছে তার পোশাক। তার কিছু দূরেই অগ্নিকুণ্ড জেলে এক হাতে নরমুণ্ড ও এক হাতে মানুষের অস্থি নিয়ে তন্ত্রলিপ্ত এক কুদর্শন অতিবৃত্ত লোলচর্ম অস্থিসার ব্যক্তি। এই কি তাহলে রাজ তথা আদিত্যের আসল রূপ? আর সেই অগ্নিকুণ্ডের অপর দিকে যে বসে আছে তাকে দেখা গেল হিমশীতল স্রোত বয়ে গেল সাথীর শরীরে। কোনো ব্যক্তি নয়, পাথর কুদে তৈরি করা এক মূর্তি। দেখলেই হাড় হিম করে ভয়ে আচ্ছন্ন হয়ে শরীর আর মন। এক চতুষ্পদ শ্বাপদের মূর্তি। সামনের দুপায়ের ওপর ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তীক্ষ্ণ নখর, দুকোষ থেকে নির্গত বড় ধারালো শ্বদন্ত, আর পাথর কুদে তৈরি করা চোখ দুটি বড়ই জীবন্ত। সেই চোখ থেকে এই জগতের সমস্ত হিংস্রতা প্রতিফলিত, যেন সমস্ত ক্ষুধা আর যৌন লালসা নিয়ে বসে আছে সেই জীব। এই কি শয়তান লুসিফার? বৃদ্ধ মগ্ন ছিল যজ্ঞের কাজে। আজ আমাবস্যার রাত। আকাশে চাঁদ উঠেনি, মেঘ সরে গিয়েছে। মেঘহীন আকাশে কালপুরুষ উজ্জ্বল বিকিরণ করে মহাকালের অমোঘ বার্তা শোনাচ্ছে। দুর্বোধ্য মন্ত্র পাঠ করছে বৃদ্ধ। চতুষ্পদ শ্বাপদের দেহে যেন ধীরে ধীরে প্রাণ সঞ্চার হচ্ছে। চোখের মণি উন্মীলিত হয়েছে, হাত পা নড়ছে, শ্বদন্ত বিস্ফারিত হচ্ছে, চোয়াল থেকে সত্যিই লালা গড়িয়ে পড়ছে। বৃদ্ধ যজ্ঞে আহুতি দেবার সাথে সাথেই হাড় হিম করা হুঙ্কারে আকাশ বাতাস কাঁপিয়ে উঠে দাঁড়ালো শ্বাপদ। কেঁপে উঠল বোসভিলা।
শয়তান জেগে উঠেছে। এদিকে তখনই ঘরে আকস্মাৎ ঝড়ের মতো প্রবেশ করল সাথী আর বুদ্ধ মুন্ডা তথা জিন্দারাম। সাথীর এক হাতে শ্মশানকালীর খড়গ, আরেক হাতে পেন্ডুলাম ঘড়ি, যেখানে লুকিয়ে রয়েছে অশুভ শক্তির উপাসক আদিত্যের প্রাণভোমরা। না, অনেক প্রচেষ্টায় অবশেষে এই অমাবস্যার রাতেই অভীষ্ট পূর্ণ হয়েছে সাথীর। সে খুঁজে পেয়েছে সেই ঘর, বোসভিলার যে ঘরে যুগ যুগান্তর ধরে অধিষ্ঠান রয়েছে শয়তানের। আরাধনা করা হয় ঈশ্বরের নয়, শয়তানের। চমকে উঠলেন আদিত্য বোস। এ যদি সাথী হয়, তাহলে এতক্ষণ যজ্ঞকুণ্ডের সামনে যাকে বন্দি করে রেখেছেন তিনি, সেই নারী আসলে কে? সে কি কোনো মানবী না অন্য কেউ? আদিত্য জানেন না তার প্রভুকে নিধন করতে মহাকাল আজ স্বয়ং শক্তিতে আহ্বান করেছেন। আজ ফের বিনাশ ঘটবে অশুভের। খিলখিল করে অপার্থিব হাসিতে হেসে উঠল সেই উদ্ভিন্ন যৌবনা নগ্নিকা। এই প্রথমবার ভয় পেলেন আদিত্য, হয়তো ভয় পেয়েছেন তার প্রভুও। হঠাৎই এক দিব্য আলোয় ছেয়ে গেল চারিদিক। মুক্তকেশী নগ্নিকা তার পরিচিতা ঘোরতর কৃষ্ণবর্ণা চতুর্ভুজ মূর্তি ধারণ করলেন। হাতের দিব্য খড়গ দিয়ে কেটে ফেললেন তাকে রমণ করতে আসা হিংস্র সাপদের মুণ্ড। এরপর সেই মুণ্ড নিয়ে তার রক্ত পান করতে করতে ছন্দে ছন্দে তালে তালে প্রলয়ঙ্কর নৃত্য করতে থাকলেন। কেঁপে উঠল বোসভিলা। এদিকে সাথীর মধ্যেও কুহেলির অপার্থিব সত্তা জেগে উঠেছে। তার চোখ থেকে বেরিয়ে তীব্র তেজে জ্বলে উঠল পেন্ডুলাম ঘড়িটি। সেই সাথে আগুন ধরে গেল রাজ তথা আদিত্যের শরীরে। দাও দাও বহিঃশিখায় জ্বলে পুড়ে খাক হয়ে গেলেন আদিত্য বোস। তার প্রভুর মতোই বিনাশ ঘটল তার। এদিকে প্রবল অট্টহাসে হেসে উঠল কুহেলি। বাইরের একটা ঘর থেকে এলো আরশিটার ঝনঝন করে ভেঙে পড়ার শব্দ। মায়াবী আরশিটার কাজ এবার শেষ হয়েছে। শয়তানের বিনাশ ঘটেছে। এতদিন মায়া বলে ওটা অটুট ছিল, এখন সেই মায়া বলের অভীষ্ট সিদ্ধ হয়েছে। বাতাসে মিলিয়ে গেল বুদ্ধ মুন্ডা তথা জিন্দারাম। মালকিনকে দেওয়া কথাও রাখতে পেরেছে। খুনি ধ্বংস হয়েছে। এখন জিন্দারামের আত্মার মুক্তি ঘটতে চলেছে। সতীর শরীর থেকে বেরিয়ে যায় কুহেলির অপার্থিব সত্তা। অজ্ঞান হয়ে মেঝেতে লুটিয়ে পড়ে সাথী। নিজের নশ্বর শরীরটাকে পুড়ে ছাই হয়ে যেতে দেখে ঠোঁটে হাসি ফুটে ওঠে আদিত্যের। এতদিনে তার অভীষ্ট পূরণ হয়েছে। তিনি ভুল লোককে নিজের প্রভু বলে মেনেছিলেন, ভুল শক্তির কাছে নিজের সত্তা সঁপে দিয়েছিলেন। সে তাকে সব সময় ভুল পথে পরিচালিত করেছে।
ভুলভাল নির্মমতাপূর্ণ কাজকর্ম করিয়ে নিয়েছে। তিনি যে নিজেকে কামনা বাসনা রহিত করার জন্য ভাবতেন, সেই বাসনার জালেই তিনি জড়িয়ে পড়েছিলেন। অমরত্ব লাভ করার বাসনা, এইভাবেই বাসনার জালে বন্দী হয়ে গিয়েছিল তিনি। কিন্তু এতদিন পর তার জ্ঞান চক্ষু খুলে গেছে। সে আর তিনি নন, সে এখন সে। অহং সরে গেছে তার জীবন থেকে। আকাশ থেকে যেমন মেঘ সরে গেলে সোনালি সূর্যকিরণ এসে পড়ে, তেমনি আদিত্যের আত্মা থেকে অজ্ঞানতার মেঘ সরে গিয়েছে। তিনি বুঝতে পেরেছেন মানুষের প্রভু শয়তান নন, এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা পরমেশ্বর। তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মা, তিনি জগৎপালক শ্রীহরি, আবার তিনি প্রলয়কারী মহাকাল। তিনি যেমন পরম করুণাময়, তেমন শক্তিশালীও বটে। তার রুদ্ররূপের সামনে শয়তান দাঁড়াতেই পারবেন না। আর রইল কথা অমরত্বের, মুক্তির কাছে সে তো তুচ্ছ। অমরত্ব মানেই দীর্ঘ জীবনের যন্ত্রণা, আর মুক্তি মানেই প্রশান্তি। সত্যিই প্রাণ ভরে হাসতে পারছেন তিনি। দীর্ঘ জীবন যন্ত্রণার পর তার অভিশপ্ত আত্মা মুক্তি পেতে চলেছে। কুহেলি, তোমাকে ধন্যবাদ বলে দিব্যজ্যোতি হয়ে পৃথিবীর সমস্ত বন্ধন ছিন্ন করে অনন্ত আকাশে মিলিয়ে গেলেন তিনি। এটাই মুক্তি, এটাই নির্বাণ। কিছুক্ষণ পর উঠে বসল সাথী। কুহেলির প্রতিশোধ পূরণ হয়েছে, শিশুদের আত্মার মুক্তি ঘটেছে। সাথীর মনে এখন প্রতিশোধের জিজ্ঞাসা নয়, শান্তি আর শান্তি। দুঃস্বপ্নের রাত শেষ হয়েছে। বোসভিলা থেকে যখন ক্লান্ত শরীর ও মনে সাথী বেরিয়ে এলো, তখন দূরে পাহাড়ের বুক চিরে পূবাকাশে নানা রঙে রাঙিয়ে দিবাকর উদিত হচ্ছেন। পাখির কূজনে মুখর হয়ে উঠেছে চারদিক। না, আর কোনো দিন অশুভ কিছু ঘটবে না এই বোসভিলায়। এক নতুন দিন শুরু হতে চলেছে। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।